আজকে আমি নারকোল নাড়ু রেসিপি করে দেখাবো। কম বেশি এটা তো আপনারা সবাই খুব বানাতে পারেন, কিন্তু সঠিক মাপে একদম বানানো আমি দেখাবো কিছু সহজ পদ্ধতির সাহায্যে। আপনারা খুব সহজে একদম ঠিকঠাক নাড়ু বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য কিছু নিয়মের দরকার আছে এবং পরিমাণ পরিমাপের দরকার আছে। সেটা যদি আপনারা ঠিকঠাক করতে পারেন তবেই নাড়ুটা কিন্তু খুব সুন্দর হবে এবং অনেক দিন থাকবে, নষ্ট হবে না। রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি বড় চার বাটির মতো নারকোল নিয়ে নিয়েছি। নারকোলটাকে কুড়িয়ে নিয়েছি, নারকোল কুড়িয়ে নিয়েছি চার বাটি। আর এখানে আমি দু বাটি এখানে গুড় দিয়েছি। আমি কিন্তু এখানে আখের গুড় দিয়েছি, আপনারা চাইলে যে কোনো গুড়ই ব্যবহার করতে পারেন। গুড় দিয়ে ভালোভাবে কড়াইয়ের মধ্যে এটাকে প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু কড়াইটাকে এখনও গ্যাসের উপর বসাইনি, খুব ভালো করে আগে মিশিয়ে নেব, নিয়ে তারপর আমি এটাকে গ্যাসের উপর বসাবো। আপনারা লক্ষ্মী পুজো, দুর্গা পুজো বা যে কোনো অনুষ্ঠানেই এই নাড়ুটা বানিয়ে ফেলতে পারবেন খুব সহজে। এভাবে যদি বানান আপনারা খুব সহজে নাড়ুটা তৈরি হয়ে যাবে। এবার আমি কড়াইটাকে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, আমি মিডিয়াম করে দিয়েছি। এখানে খুব ভালোভাবে নাড়তে হবে, তবে কিন্তু গ্যাসটা খুব বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে, নাড়ুটা সম্পূর্ণ হবে না, নাড়ুটা পোড়া গন্ধ এসে যাবে। তাই এখান থেকে কিন্তু সরলে চলবে না গ্যাসের কাছ থেকে। আপনারা ভালোভাবে এটা নাড়তে থাকুন। দেখুন পুরো ভালোভাবে গুড়টা মিশে গেছে, আর সাইড দিয়ে কেমন জল ছেড়ে আসছে, নারকোলের মধ্যে যে জলটা আছে সেটা আস্তে আস্তে বেরিয়ে আসছে। এই জলটাকে কিন্তু পুরোটাকেই টানিয়ে দিতে হবে, এটা একটু ধৈর্যের ব্যাপার। এখানটা যখন এরকম জল বেরোবে তখন আপনারা গ্যাসের কাছেই দাঁড়িয়ে থাকবেন, গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। আর কিন্তু নিচ থেকে নাড়তে হবে, না নাড়লে কিন্তু নিচটা পুড়ে যেতে পারে। দেখুন আমি নেড়ে দিচ্ছি, নেড়ে নেড়ে জলটাকে পুরো শুকিয়ে দিচ্ছি। পুরোটা জলটা এভাবে শুকিয়ে যাচ্ছে, কতটা জল শুকিয়ে গেছে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা যখন একদম আঠালো হয়ে যাবে নারকোলটা, তখন কিন্তু এটা একদম হয়ে যাবে। দেখুন খুন্তি দিয়ে যখন নাড়বেন তখন কিন্তু উপরটা একটু তেল তেলে মতো হবে। দেখুন এই যে যখন আমি নাড়ছি তখন কিন্তু একটু তেল তেলে ভাব হচ্ছে। সেই তেল তেলে ভাব যত বেশি হবে তখনই বুঝতে পারবেন যে নারকোলটা তৈরি হয়ে গেছে নাড়ু বানানোর জন্য। নইলে কিন্তু বেশি আবার ভেজে ফেললে নারকোলটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। আমি একটা থালার মধ্যে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে এটা হয়েছে কিনা। যদি ভালো পাক হয় তাহলে কিন্তু এটা আমি এবার নাবিয়ে দেবো, আর যদি ভালো পাক না হয় তাহলে কিন্তু আমি আর একটু নেড়ে নেব এটাকে।
এটা এখনও হয়নি, তাই আমি আরেকটু নেড়ে নেব, নেড়ে এটাকে নাবিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে, একটু ঠান্ডা করে এটাকে নাবিয়ে নিলে এটা কিন্তু নাড়ু খুব সহজে হয়ে যাবে। যেহেতু ভালো মতো হয়নি বলে আমি আরেকটু নেড়ে নিচ্ছি। এবার এটা হয়ে গেছে, আমি এবার এটাকে নাবিয়ে নিয়েছি একটা থালার মধ্যে, কিছুটা নাবিয়েছি, পুরোটা নাবাইনি। নাবিয়ে দেখে নিয়েছি যে পাক হচ্ছে কিনা নাড়ুতে খুব ভালোভাবে, তাহলেই এটাকে পাক বানানো যাবে, নাড়ুটা গোল করা যাবে। আর যদি দেখা যায় যে না হচ্ছে না, ভেঙে যাচ্ছে, খুব সহজে দলা পাকছে না, তখন কিন্তু এটা আরেকটু নেড়ে নিতে হবে গ্যাসের উপর। দেখুন খুব সহজে হাতের মধ্যে আমি করে নিচ্ছি, এটা গোল হয়ে যাচ্ছে। গরম থাকতে থাকতেই করতে হবে, খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা আর পাকানো যাবে না। এভাবেই কিন্তু করে নিতে হবে, এভাবেই কিন্তু খুব দারুণ নাড়ু হবে, একদম নরমও হবে না আবার শক্তও হবে না। এটা কিন্তু আপনারা অনেক দিন রেখে বাইরে রেখেও খেতে পারবেন, আবার ফ্রিজে রেখে দিলে তো অনেক দিন থাকবেই, এক মাসের উপরে থাকবে। আর যদি বাইরেতেও রেখে দেন এইভাবে বানিয়ে, তাহলেও কিন্তু অনেক দিন, এক সপ্তাহের মতন আপনারা এটাকে রেখে খেতে পারবেন। খুব সহজে নাড়ু তৈরি হয়ে যাবে। এভাবেই একবার বানাবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের যখন ভিডিও দেখতে শুরু করবেন আপনারা, তখন একটা লাইক করে দেবেন আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে আমি বুঝতে পারবো আমার রেসিপিগুলো আপনাদের পছন্দ হচ্ছে কিনা বা আমার রেসিপিগুলো ঠিকঠাক হচ্ছে কিনা। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই সম্পূর্ণ তৈরি হয়ে গেল নারকোল নাড়ু। এটা লক্ষ্মী পুজোতে আপনারা দিতে পারবেন, খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন আর শেয়ার করতে থাকুন। সবাই খুব খুব ভালো থাকবেন। আজ তবে এখানেই শেষ করছি। দুর্দান্ত দেখতে হয়েছে নাড়ুগুলো। এগুলো চাইলে আপনারা এর উপরে এলাচ দিয়ে দিতে পারেন, বা অনেকে নারকলের মধ্যে কর্পূর দেয়, সে কর্পূরটাও আপনারা কিন্তু দিতে পারেন। যখন পাক তৈরি করবেন তখন নাবিয়ে কর্পূরটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো হবে। তবে সামান্য দেবেন, বেশি দিলে কিন্তু তেতো হয়ে যাবে। খুব সামান্য এক বাটি নারকলে এক চিমটে কর্পূর দিলেই কিন্তু দুর্দান্ত গন্ধ হবে। আজকে তবে এখানেই শেষ করছি।